হ্যালো বন্ধুরা, welcome back to my channel life long root. চলো আজ একটু নিরামিষ সয়া চিজ মোমো বানিয়ে ফেলি। কি করব বলো, বৃহস্পতিবার এদিকে আবার এদিকে মোমো খেতে ইচ্ছা করেছে, তাই কি করলাম নিরামিষই বানালাম। তো চলো এখানে নিরামিষ মোমো করার জন্য আমি কিছুটা আগে সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সারে জারে দিয়ে ক্রিমার মতো করে গ্রেট করে নেব। এবার কিছুটা ময়দা নিয়ে তাতে সাদা তেল দিয়ে একটু মাখিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে শক্ত মতো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। এবার সেই ডো থেকে তিনটে কি চারটে ভাগ করে নিয়ে লম্বা লম্বা করে এরকম বেলে নিয়ে তাতে এবার সমান করে লেচিগুলো কেটে নেব। লেচিগুলো কেটে নিয়ে এতে একটু ময়দা মাখিয়ে রেখে দেবো। এবার এদিকে পুরটা রেডি করে নেব। কড়াইয়ে তেল গরম করে তাতে একটু আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, গ্রেট করে রাখা গাজর কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার যে গ্রেট করে রেখেছিলাম সয়াবিনটা সেটা দিয়ে লম্বা লম্বা সরু সরু করে কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটো কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। সবজিটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এবার এতে ভিনিগার, সয়া সস আর একটু রেড চিলি সস, পরিমাণ মতো মরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর একটু লেবুর রস দিয়ে আর শাহি গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে শেষে চিজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে সয়া চিজের পুরটা। ভাবছিলাম নিরামিষ মোমো আর কতটা সুন্দর হতে পারে খেতে, কিন্তু খাওয়ার পরে বুঝলাম সত্যি এটা খেতেই যা স্বাদ না। তাই এইভাবে মোমো একবার ট্রাই করে বাড়িতে দেখতেই পারো বন্ধুরা, ভেতরের পুরটা সত্যি অসাম খেতে। বাড়িতে কোনো গেস্ট এসে গেলে তাকেও চটজলদি করে দেওয়ার জন্য এরকম একটা রেসিপি সত্যিই খুব ভালো। তো চলো পুরটা রেডি হয়ে গেছে। আমি এখানে যে লেচিগুলো কেটে রেখেছিলাম সেই লেচিগুলোকে ময়দা দিয়ে ছোটো ছোটো করে পাতলা পাতলা করে বেলে নিয়ে এবার এর ভেতরে পুরটা দিয়ে সাইডে একটু জল লাগিয়ে মোমোর এবার শেপটা দিয়ে দেবো। জানো তো বন্ধুরা কী কাণ্ড হয়েছিল, মোমোর সব কিছু রেডি করে ফেলে আর মোমো মুড়তে গিয়ে ভাবছি হাই যা কীভাবে মুড়বো মোমোটা ভুলেই গেছি। লাস্টে আমার বোন এসে দেখিয়ে দিল এইভাবে মুড়তে হয়, তো সেইভাবে আমি ট্রাই করেই দেখলাম। তো চলো সব মোমোগুলো রেডি হয়ে গেছে। এবার একটা এরকম ঝাঁঝরির মতো থালায় তেল মাখিয়ে নিয়ে সব মোমোগুলো তুলে নেব। এবার একটা ডেচকিতে গরম জল বসিয়ে তাতে মোমোগুলো ভাপাতে দিয়ে দিলাম। এটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু মোমোর পুরটা রেডি করা। এবার ঢাকনা খুলে দেখবে মোমোটা কতটা দারুণ হয়েছে। ওহো, যা সুন্দর খেতে হয়েছিল না এটা বন্ধুরা, সত্যি এটা অসাধারণ। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আমরা গরম মোমো খাই, তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। Okay, bye.